100 পাপড় করলে 30 টাকা মাত্র, তো অনেক কমই দেয়। আপনার এই পীড়ার বয়স কত?
আমারটা 20 বছর পার হয়ে গেছে।
20 বছর।
মনে করো স্বাধীনের পর থেকেই আমরা মন্দিরেই থাকি।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome to new vlog. আজকে আমরা চলে আসছি সকাল সকাল দিনাজপুরে। ছোটো ভাইদের সাথে দেখা হয়ে গেল। একদিনের জন্য দিনাজপুরে থাকবো, দিনাজপুরের সব মজার মজার খাবার এবং টুরিস্ট প্লেসগুলো ঘুরবো। এই তো চলুন ভিডিও শুরু করা যাক। এখন খেতে আসলাম বেড়ার হোটেলে, কিন্তু এখন তো আর বেড়া নাই, আগে ছিল না বেড়া?
অনেক আগে ছিল যখন দোকানটা শুরু হয়, এখন আর কি যতদিন যাচ্ছে আপডেট হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানকার বিখ্যাত কি তাহলে?
বিখ্যাত
গরুর মগজ কলিজা ভুনা। গরুর মগজ কলিজা ভুনা, ওকে। কি কি দিলেন চাচা?
এটা দিলাম গরু।
গরু, এটা গরুর মগজ আর কলিজা নিয়ে আসেন, যেটা বিখ্যাত ওটা খাই। হ্যাঁ চাচা, গরুর মগজ এটা, এটা কলিজা।
মগজ দুইটা হইলে হবে।
কলিজা কত বিক্রি করেন?
190।
190।
দুটা কলিজা, দুটা মগজ আনছি।
আর মগজ?
মগজ 200,
মগজ 200,
গরু হলো 200 টাকা।
200 টাকা। ওকে, আমরা খাবো গরুর মগজ, গরুর কলিজা, গরু আর কাবাব দিয়ে।
গরু 200।
প্রথমে একটু মগজ দিয়ে ট্রাই করি। না,
কাবাব নাও।
বিসমিল্লাহ। মগজটা মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে পুরোটাই খেয়ে নিবো, এত স্বাদ। আমরা এর আগে ফ্যামিলি সহ খেয়েছিলাম, তখন অনেক স্বাদ ছিল, একদম সেম স্বাদ ধরে রাখছে। কলিজার একটু ট্রাই করি। মানে একবার ফার্স্ট টাইম যখন খেয়েছিলাম না, সেই স্বাদটাই আছে আমার কাছে সেম। রাঁধুনি মনে হয় সেম না, চেঞ্জ অনেক।
হ্যাঁ, ভালো।
মগজটা
কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো।
হোটেল আছে কিন্তু বেড়া নেই, কিন্তু নাম বেড়ার হোটেল।
হ্যাঁ আসলেই হোটেলে কিন্তু বেড়া নাই, মানে একটা সময় এটা বেড়া ছিল, এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক চলছে, ভালো ব্যবসা করছে, ভালো ব্যবসা করে উন্নতি করে এখন আর কি বিল্ডিং দিচ্ছে। সবকিছু ট্রাই করলাম, গরু, গরুর মগজ, কালাভুনা, সরি কালাভুনা না, কলিজা, গরুর কলিজা, আর এখানে স্পেশাল একটা আচার দিছে। গরুর মাংসটা আমার কাছে খুব ভালো লাগে।
এখানে একটা আচার দিচ্ছে।
মানে খাওয়া দাওয়া শেষ করে আচারটা খাবো। অনেক কষ্টে খাওয়া শেষ করলাম, এখন খাচ্ছি আচার, বড় হয়ে যাচ্ছে।
খাওয়া এক্সেস খেয়ে ফেলছে তো, একটু পরে যদি মেডিকেল যাওয়া লাগতে পারে।
ও একটু শুকাইছে, হেভি মোটা ছিল, মানে এখনো মোটা আছে, কিন্তু আমি বলবো শুকাইছে। এখন যাচ্ছি দিনাজপুরের ঐতিহ্যবাহী রাজবাড়ি দেখতে। দিনাজপুরের রংপুরের থেকে গরম কম আছে। দিনাজপুরের ঐতিহ্য পুরাতন বাসা।
আরো আছে এরকম, মানে অনেক দালান আছে দিনাজপুরে। এটা আছে, এই হাতের ডানে এটা আছে। বাসাগুলো অনেক আগে, অনেক পুরাতন।
হ্যাঁ, দিনাজপুরে একটা মুঘল সাম্রাজ্যের ভাব আছে।
এটা আছে দিনাজপুরে, এরকম অনেক পুরাতন বাসা আছে। এই বাসাগুলো অনেক পুরাতন। এটা হচ্ছে মন্দির, মন্দির এরিয়াটা, বাসাটা হচ্ছে পাশে মন্দির এরিয়া। রাজার বাড়িতে কুকুর, ছাগল, ভেড়া সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ভাগ আছে, একটা মন্দির একটা বাড়ি।
এটা হচ্ছে মন্দির এরিয়া, সামনে একটা বড় মন্দির, আবার এখানেও মন্দির, দুর্গাপুজো হয়। আগে প্রথমে আমরা মন্দিরটা দেখতেছি, পরে রাজবাড়ি এর পিছন সাইডটাতে ওদিকে যাচ্ছি আর কি। নতুন করে রং করছে না?
জি জি জি। আর এখানকার যারা আছে বা যারা এখানে থাকে তারা বেশিরভাগ হচ্ছে পাপড়, পাপড় ব্যবসার সাথে জড়িত।
বা ব্যবসা করে। ও আচ্ছা আচ্ছা।
মানে দিনাজপুরে যে এক নম্বরে যে মুখের পাপড়, পাপড়টা মুগ ডালের পাপড়।
হ্যাঁ, মুগ ডালের।
এটা মশলা দেওয়া পাঁপড়।
একটা করে নেন, নিলে এটা মশলা দেওয়া,
কি মশলা এটা, কি কি ইউজ করেন?
এটা গোলমরিচ থাকে, জিরা থাকে, কালো জিরা থাকে, অনেক মশলা থাকে, হিং দেওয়া থাকে।
গোলমরিচ জিরা থাকে।
আচ্ছা আচ্ছা।
হিঙের পাঁপড় এটা 400 টাকা কেজি, 100 টাকা করে প্যাকেট।
আর এটা এটা কি বানাচ্ছেন? হিঙের মুগ ডাল।
এটা মুগ ডালের পাঁপড়। হ্যাঁ,
বিখ্যাত কি মুগ ডালের পাঁপড়?
হ্যাঁ রে ভাই, মুগ ডালের বিখ্যাত।
মুগ ডালের পাঁপড় থেকে এই পাঁপড়টা বেশি ভালো, হিঙের পাঁপড়টা।
নেন নিলে একটা করে।
হিং তো সব পাঁপড়ে দেওয়া থাকে না।
হিং বলতে হিংটা কি মশলা?
এটা একটা মশলা।
ঠিক আপনারা নিজেরাই বানান?
হুম, না, মহাজন বানায়, বেলি
হ্যাঁ, এই যে বানা
মহাজন বানায়।
আমরা শুধু।
কয় পিস থাকে?
250 গ্রাম।
20-22টা।
এটা একটা দেন, মুগের একটা দেন।
ও দাদা, একটা করে নেন,
আপনি মুগের দেন।
তাহলে এটা একটা নেবেন?
একটা করে এগুলা নেন,
হ্যাঁ, এটা একটা দেন, আর আপনি মুগের একটা দেন।
দুজনের কাছে দুইটা করে নেন, একটা একটা করে মুগের, একটা করে ইয়ে।
এত তো লাগবে না, আপনি একটা মুগের দেন আমাকে।
আরে নেন,
মুগের কত?
মুগেরটা 50 টাকা।
হ্যাঁ, মুগের একটা দেন, আর আপনি সেটা দেন। আপনার কাছে কি আছে? দেন একটা দেন। তিনজন ব্যবসা করে, তিনজনের কাছে
জি জি জি, কেউ যাতে মন খারাপ না করে, বৈষম্য যাতে না হয়,
কেউ যাতে মন খারাপ না করে। তাহলে আপনার হচ্ছে ক টাকা?
বৈষম্যহীন বাংলাদেশ। গল্প
আমার এখানে থাকার 50 বছর,
আর ব্যবসার কত বছর হইলো?
এখানে এই
ব্যবসা 30 বছর।
30 বছর থেকে ব্যবসা করেন?
হ্যাঁ
আর এখানে থাকার 50 বছর?
হ্যাঁ,
ও, তখন তো আপনার রাজবাড়ির ধ্বংস।
মনে করো স্বাধীনের পর থেকে আমরা মন্দিরেই থাকি।
আচ্ছা, আপনার যখন আপনি এখানে ছিলেন, আপনার তখন তো এই রাজবাড়ির ধ্বংসবিশেষ হয়নি, মানে ভালো ছিল তখন।
হ্যাঁ, না ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল বাবা।
আচ্ছা,
তোমাদের বাসা কোথায়?
রংপুর।
রংপুর।
আমরা আজকে আপনাদের এলাকা ঘুরতে আসছি।
ভালো করছে।
ভালো আছেন না?
রংপুর ফির আমার এক ভাই থাকে।
তাই?
ও হ্যাঁ, ও ও লোহার কাজ করে।
ও, লোহার কাজ করে।
হুম।
50 বছর থেকে থাকেন, তাহলে আপনার বয়স কত? 70 প্লাস পার হয়ে গেছে।
সে তো পার হয়ে গেছে।
রাজার
রাজার কোনো ঘটনা মনে আছে আপনার?
না না, এলা মনে নাই, এটা মন্দির তো।
নাই। প্রথম যখন এখানে আসেন কি দেখতে পারছেন?
তখন এগুলা সব মনে করো না, এগুলা খালি কচুর বন ছিল, কচুর বন।
ভালো ছিল?
তোমার কাকা বাসি ছিল তখন আমরা সব পরিষ্কার করছি ঝোপঝাড়।
হ্যাঁ, প্রচুর। চাচির সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হুম
চাচির বয়স অনেক অনেক, 50 বছর থেকে এখানে থাকতেছে, বিশাল ব্যাপার।
হুম হুম।
থাকেন, টাকা দিচ্ছি তো আপনাকে,
আচ্ছা, আসো বাবা, এটা প্যাকেট করে দিই।
দেন। বেশি দিন না। ও, মানে বানানোর প্রসেসটা কি? এর মধ্যে ডাল দিয়ে দেন।
ডাল, তেল, মশলা।
হ্যাঁ, ডাল থাকে, তেল থাকে, মশলা থাকে।
ও,
এটা অনেক জায়গা থেকে আসে, মানে আপনাদের যে মহাজন বললেন উনি দেয়।
হ্যাঁ, মহাজন দিয়ে দেয়।
সারাদিনে কতগুলো বানান?
যে যেমন পারে 150 200, যে যেমন পারে।
150-200। সবাই কি এখান থেকে কিনে না সাপ্লাই দেন কোথাও?
না, আমাদের যেটা বানাচ্ছি সেটা মহাজন নিয়ে চলে যায়।
ও, মহাজন নিয়ে চলে যায়।
আর যেটা আমরা বিক্রি করি এটা আমাদের বানানোর পর মহাজনের কাছে কিনে নিই ওজন হিসাবে, খাটনি হিসাবে 30 টাকা।
আচ্ছা আচ্ছা। 100 পাপড় করলে 30 টাকা মাত্র, তো অনেক কমই দেয়।
হুম।
এই পিড়ার বয়স কত?
এই পিড়ার বয়স 5-6 বছর হবে।
5-6 বছর, তাহলে বেশি বছর হয়নি। এটা রোদে শুকাইতে হয় না?
রোদে শুকাইতে হবে।
5-6 বছর, ওটা পিড়ার বয়স 10 বছর পার হয়ে গেছে।
সেটাই তো বলতেছি, এটা 10 বছর।
পিড়ার বয়স 10 বছর, পিড়া তো ব্যবহার হয়েছিল না। এটা আমার শ্বশুর বানায় রাখা গেছিল।
আপনার এই পিড়ার বয়স কত?
আমারটা 20 বছর পার হয়ে গেছে।
20 বছর। এগুলো কি রোদে শুকাইছেন না শুকাবেন?
এটা এইভাবে শুকাই যাবে।
এইভাবেই। ও, কয়দিন রাখতে হয়?
হ্যাঁ, রোদ হলে 5 মিনিটে শুকাই যাবে।
রোদ থাকলে 5 মিনিটের বেশি শুকাইলে
ওটা শুকাই গেছে।
ও, 5 মিনিটে শুকায় যায়।
হ্যাঁ
ও, তাহলে তো বেশিক্ষণ লাগে না। ওই বেলাবেলিটা একটু কষ্ট।
হ্যাঁ, এটা শুকাই গেছে, আরেকটু থাকলে শুকাই।
এটা কি মুগের?
হ্যাঁ, এটা মুগের
ও আচ্ছা আচ্ছা। কোন পাপড়টা বেশি স্বাদ, মুগের না ওই যে হিনের একটা বললো উনি?
মশলা দেওয়াটা বেশি স্বাদ,
হিং দেওয়াটাই বেশি স্বাদ।
হিন।
এই যে এটা বেশি স্বাদ।
ও, হিনটা হচ্ছে কি মশলা ইউজ করেন এটা তো বললেন না।
কালো জিরা আছে, জিরা আছে, গোলমরিচ আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
হিং একটা এতটুকু একটা কৌটা পাওয়া যায়, মানে সাদা পাউডারের মতো।
বাজারে এটা সব জায়গায় পাওয়া যাবে?
হ্যাঁ, সব জায়গায় পাওয়া যায়।
না, সব জায়গায়
সব জায়গায়
ওইটাই দেন।
পাওয়া যায় না।
পাওয়া যায় না, দিনাজপুরে পাওয়া যায়।
দিনাজপুরে পাওয়া যায় হিন।
ওটা যারা পাপড় বানা না, ওই
হ্যাঁ হ্যাঁ।
এমনিতেও হিং অনেকে আমাদের মধ্যে না, হিং অনেকে তরকারিতে দিয়েও খায়।
এতটুকু দিবে, এতটুকু।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা খুব দামি ইয়াটা, মশলাটা।
তার মানে বলতেছেন আপনার মুগের থেকে হিনটা বেশি স্বাদ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খেয়ে দেখি, যেটা ভালো লাগবে আবার পরে এসে নিব। থাকেন, কথা বলে ভালো লাগলো।
আসি এরকম
আচ্ছা,
এটা কি করবেন এখন? এই যে ভাঙালো যেভাবে জোড়া দিয়ে দিবেন।
জোড়া দিয়ে দেবে ওটা।
জোড়া দেওয়া যাবে।
রাজবাড়িতে মহারাজ হাসান। হা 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 হা।
এটা তো রাজবাড়ি না, এটা হচ্ছে মন্দির, রাজবাড়ির অংশ।
রাজবাড়ির অংশ।
পূজা মণ্ডপ মনে হয়। হ্যাঁ, পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপও রাজার আমলে হয়েছিল আর কি।
অনেক উঁচু তো, মাটি থেকে অনেক উঁচু।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
থাকেন, আল্লাহ হাফেজ। কাকি থাকেন। আচ্ছা, ওদের সাথে কথা বলে বেশ ভালো লাগলো। এটা হচ্ছে আরেকটা মন্দির। এই তো এই পাশে দুটা মন্দির ছিল পুরাতন, সেগুলো দেখা শেষ করলাম। এখন মেইন যে রাজবাড়ি, মানে পুরাটাই তো রাজবাড়ি অংশ, এখন মেইন রাজবাড়ির দিকে যাব। কিছু ধ্বংসবিশেষ পড়ে রয়েছে, সেখানেই যাব। এই তো চলে আসলাম দিনাজপুরের ঐতিহ্যবাহী রাজবাড়িতে। ওই পাশ থেকে কিছু ধ্বংসবিশেষ পড়ে রয়েছে, পড়ে যাচ্ছে না? ও, এই যে সুরকির ব্যবহার আছে এখানে।
অত সোজা না ভাই।
একদম পরিত্যক্ত, লোকজন খুবই কম আসে এখানে। আর এটা দোতলা আছে, দোতলাতে ওঠা একটু রিস্কি, তারপরও দেখি চেষ্টা করব, যখন তখন ভেঙে যেতে পারে আর কি। রাজবাড়ি এখন ইউজ হচ্ছে এই যে এগুলো গোবর দিয়ে রাখছে, জ্বালানি হিসেবে কাজ করবে আর কি। ভুতুরে জায়গায় যাচ্ছি, দোতলা,
দোতলা, আমরা রাজার বাড়িতে এখন, তার মানে আমরাই রাজা,
রাজার রাজ্যে যাচ্ছি এখন আমি।
আমরা সবাই রাজা।
যেতে পারলেই যাওয়া যাবে। হ্যাঁ,
যাও।
ফোন নিয়ে যেতে পারবো না।
শুধু কথা এটা এটা
কোনটা? না,
না, চোত্তা বাধা বলি আমরা।
হ্যাঁ, এই লাভ দিতে হবে এখান থেকে।
ওকে,
সৈনিক,
লাভ দিতে পারবো, শরীর হয়ে গেছে ভারী।
হায় হ্যাঁ, আমি তো লাভ দিতে পারবো না।
ক্যামেরাটা দাও।
লাভ হবে, লাভ। আনছি, শরীর একটু ভারী হয়েছে। সুন্দর।
এগুলো রুম ছিল, এই যে এখানে টাইলসও ছিল, এগুলো তো খুলে নিচ্ছে জোর জোরগুলা
হ্যাঁ, সব রুম ছিল। ও টাইলস ছিল। ও পুরাতন দিনের টাইলস।
আছে টাইলস, ওই যে টাইলস দেখা যাচ্ছে।
কোনটা? ও এই যে এখানে।
হ্যাঁ,
আসতে হলে 1।
ও রাজবাড়িটা তো বিশাল বড়, মানে ব্যাপারটা হচ্ছে ধ্বংসবিশেষ কিছু পড়ে আছে, এটা বিশাল ছিল।
জি জি জি,
এই যে ধ্বংস হয়ে যাচ্ছে, এই যে পড়ে গেছে অর্ধেক।
এই পাশে আমরা আসতে পারি।
জঙ্গল পার।
এটাকে বলে সিসিলিয়ান।
ও এই পাশেও তো অনেক বড়,
জি
মানে রাজবাড়ি অনেক বড়, কিন্তু কিছু ধ্বংসবিশেষ আমরা পেয়েছি আর কি। সুন্দর আছে জায়গা। এগুলো সব রুম ছিল। হ্যাঁ, কি টয়লেট না গুপ্তধন?
রাজা টয়লেট এদিক দিয়ে ঢুকতে পারবো ভাইয়া, এদিক দিয়ে, এদিক ঢুকতে পারবেন না, লাফ দিতে হবে, এদিক নামতে পারবো। গাইস আমরা আপনাদেরকে এখন দেখাবো রানী যেখানে পটি করতো।
সে অ্যাডভেঞ্চার লেভেলের ব্লগ হচ্ছে।
আমরা যে ঢুকতেছি
না কাউসার, এটা তো ফাঁকা।
এটা কি বাথরুম?
হ্যাঁ, রানীর ওয়াশরুম।
ও
সেই গালের কমর।
সেই কালের কোমর। হ্যাঁ, এটা কোমর ছিল, মানে সেই কালের বাথরুমও কোমর ইউজ করছিল।
না
এটা জঙ্গল হয়ে গেছে। এখানে আসলে সাবধান, পাতা আছে, যে পাতা গা চুলকায়, আমরা রংপুরের ভাষায় বলি এটাকে চোত্তা পাতা। এই রেলের এই যে স্লিপারগুলো দিয়ে করা, এগুলো ঐতিহ্যবাহী জায়গা, আমাদের রক্ষণাবেক্ষণ নিজেদেরই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রচলিত কিংবদন্তি অনুযায়ী জনৈক দিনাজ অথবা দিনারাজ নামের ব্যক্তি দিনাজপুরের রাজপরিবারের প্রতিষ্ঠাতা এবং তার নামানুসারে রাজবাড়িতে অবস্থিত মৌজার নাম হয় দিনাজপুর। যখন মুর্শিদ কুলি খান কর্তৃক সুবা বাংলার জমিদারি ব্যবস্থা প্রবর্তিত হয়, সে সময় তিনি দিনাজপুরের জমিদার হিসেবে জমিদারি সনদপ্রাপ্ত হন। পরবর্তীকালে ব্রিটিশ শাসনামলে ঘোড়াঘাট সরকার বাতিল করে ব্রিটিশরা নতুন জেলা গঠন করে এবং রাজার সম্মানে এ জেলার নামকরণ করে দিনাজপুর। মুঘল সম্রাট আকবরের শাসনামলে ব্রহ্মচারী ও মহন্ত হিসেবে পরিচিত কাশী ঠাকুর নামক একজন সন্ন্যাসী দিনাজপুর ও মালদা জেলার বিস্তীর্ণ অঞ্চলের অধিকারী হন। কাশী ঠাকুর নিজেকে রাজা গণেশের বংশোদ্ভূত বলে দাবি করতেন। জানা যায় তিনি তার সমস্ত সম্পত্তি তারই প্রিয় ভাজন কায়স্থ শিষ্য সীমন্ত দত্ত চৌধুরীকে উইল করে দিয়ে যান। পরবর্তীকালে এই সম্পত্তি সীমন্তের দৌহিত্র সুখদের উত্তরাধিকারী সূত্রে লাভ করেন। সুখদের রংপুর, বগুড়া ও মালদা দিনাজপুরের এবং বগুড়ার প্রতিষ্ঠিত জমিদারির অধিকারী হয়েছিলেন। বিশাল এই জমিদারি বিবেচনায় সম্রাট আওরঙ্গজেব 1677 খ্রিস্টাব্দে তাকে রাজা উপাধিতে ভূষিত করেন। 1682 খ্রিস্টাব্দে তার কনিষ্ঠ পুত্র প্রাণনাথ উত্তরসূরি হিসাবে পদলাভ করেন। তিনি ছিলেন পরিবারের সবচেয়ে জনপ্রিয় এবং ক্ষমতাবানী ব্যক্তি। দেওয়ানি শাসন আমলের শুরুতে দিনাজপুর জেলার আয়তন খুব বড় ছিল না বলে মীর কাসিমের আমলে জমিদারদের চাপের মুখে থাকতেন। নবাবী আমল বিলুপ্তির পর দেওয়ানি শাসন আমলে দিনাজপুরের রাজা ও তার জমিদারের আয়তন বৃদ্ধি করতে সচেষ্ট হন।
যার ফলে পরবর্তী বিচ্ছিন্ন কিছু কিছু অঞ্চল এবং জমিদারের অন্তর্ভুক্ত হয়। দিনাজপুরের আয়তন ক্রমশই বৃদ্ধি পেয়েছিল, যা ওয়াল্টার হ্যামিল্টনের মন্তব্যে জানা যায়। ইন্দ্রকপুর জেলার প্রায় সমগ্র জেলা, শিলবাড়ি বা শালবাড়ি জেলার কিছু অংশ, মালদহ জেলার অধিকাংশ দিনাজপুরের অন্তর্ভুক্ত হয়। বুকানন হ্যামিল্টনের জরিপ অনুযায়ী আয়তনের পরিমাণ ছিল 5374 বর্গমাইল। 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করার সময় দিনাজপুর জমিদারি বাংলার সবচেয়ে বড় জমিদারগুলির একটি ছিল। দিনাজপুর জমিদারি এ সময় তৃতীয় বৃহত্তম জমিদার ছিল। এই জমিদারির রাজস্বের পরিমাণ ছিল 14,84,000 শিক্ষারূপী। বর্ধমান ও রাজশাহী জমিদারের পরই এর অবস্থান ছিল। 1897 সালে ভয়াবহ ভূমিকম্পের পরে জমিদার বাড়ির ব্যাপক ক্ষতি হয়। 1800 সালের পর দিনাজপুরে জমিদারি টিকে থাকলেও তা ছিল পূর্বতন আমলে জমিদারের ছায়া মাত্র। এখন খেতে আসলাম দিনাজপুরের বিখ্যাত মালেক চা, আব্দুল মালেক ইসলাম টি স্টল। চায়ের দোকানের সামনে একদম ওপেন স্পেস, বসার জন্য খুবই ভালো জায়গা।
বেলায়
সন্ধ্যা অনেক ভিড় থাকে।
অনেক ভিড়।
আমরা একটু সন্ধ্যার আগে আসছি, এখানে এখন একটু ভিড় কম।
হালকা হালকা হালকা।
এই চাটার মধ্যে স্পেশাল হচ্ছে একদম দুধে ভরপুর, একটু ক্রিমি টাইপের, বেশ মজাদার চা, ভালো লাগছে। মালেক মামার চা, মালেক মামার দুধ চা, দুধ চাই তো বিখ্যাত। মজা লাগলো চাটা খেয়ে, ভালো। চায়ের লোকেশনটা হচ্ছে এই বটগাছ, দিনাজপুরের বটতলা বলে এখানে। তো চা খাওয়া শেষ করলাম, এখন যাবো দিনাজপুরের বড় মাঠের দিকে।